নমস্কার, আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে দিনটা ছিল রবিবার। রবিবার এখন বাজে সকাল নটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে জলখাবার খেয়ে স্নান টান করে এসে কি রান্না বান্না হবে সেটারই জোগাড় করে নেব। আর তোমাদের দাদা ভাই কিছু বাজার করে এনে দিল, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আমার কাছে যে বৌদিও বসে আছে, বৌদি দাদার সাথে ফোনে গল্প করছে। গল্প কম ঝগড়া বেশি করছে, কারণ দাদাকে এখানে নিতে আসতে বলছে, আর দাদার কিছু কাজ থাকার জন্য দাদা আসতে পারছে না, তাই ঝগড়া করে যাচ্ছে। তো তাই আমি ওদের কথা শুনছি আর হাসছি। আর ওইদিকে চার প্যাকেট দুধ কিনে এনেছে, তো ওই চার প্যাকেট দুধ একটা পাতিলার মধ্যে আমি কেটে কেটে ঢেলে নিচ্ছি। এই দুধটার পায়েস বানাবো আজ। আর এই তো এক ধার থেকে সব কাটাকুটি করে নিলাম। তো এবার একটা একটা করে ধুয়ে রাখছি। গোল গোল করে বেগুন কাটলাম, ভাজা করব। আর এই যে গোল গোল করে আলুও কেটে নিয়েছি, আলুগুলোও ভাজা করব। সব সবজি এক ধার থেকে কেটে গুছিয়ে বাগিয়ে নিয়ে রান্না করলে রান্না করতেও বেশ ভালো লাগে। আজ প্রায় অনেক রকমই ভাজাভুজি করব। এই যে কুমড়ো, করলা, ফুলকপি, আর এই তো এক এক করে সব ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু অনেক কিছু রান্না বান্না করব, আর এর জন্য এই যে গ্যাসটাকে নিচে নামিয়ে নিয়েছি। আমার না এভাবে বসে বসে রান্না করতে বেশ ভালো লাগে। টমেটোটা কাটতে ভুলে গিয়েছিলাম, তাই বৌদি বসে বসে টমেটোটা কেটে দিচ্ছে। আর এই যে দু ননদ ভাজে বসে বসে গল্প করছি আর রান্না করছি। প্রথমেই কুমড়োগুলো ভেজে তুলে নিলাম, তারপর এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এদিকে এসে মাংসটা কষিয়ে নিচ্ছি। এটা আলু দিয়ে ঝোল করব। আর একদিকে আমি পায়েস চাপিয়ে দিয়েছি, আর অন্যদিকে টমেটোর চাটনিটা করে নেব। তো পায়েসটা এখনও দেরি আছে। আর টমেটোর চাটনিটার জন্য এই যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষে ফোড়ন দিলে বেশ ভালো লাগে, কিন্তু সর্ষে শেষ হয়ে গেছে আজকে। আর এই রান্নার সময় কে আবার আনতে যাবে, আরও দেরি হবে, তো সেই কারণে একটু পাঁচ ফোড়নই ফোড়ন দিয়ে নিলাম।
রান্নাবান্না সব মিটে গিয়েছিল। তো তারপর মনে পড়লো যে পাঁপড়টাই ভাজলাম না, চাটনিও করেছি, পাঁপড় ভাজলাম না, তো তাই অল্প করে পাঁপড়ও ভেজে নিচ্ছি। আর আজ এত কিছু রান্নার কারণ হলো আমাদের দোকানে যে দুটো ভাই কাজ করে তাদের মধ্যে একজনকার আজ জন্মদিন, তো তাই এত কিছু আয়োজন আজ। আর আমার বৌদি আর আমার ভাইপো, আমার সোনারা সবাই একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানে খেতে গেল। তো এখানে বৌদির এক মাসি থাকে, তো তারা কাল থেকে নেমন্তন্ন করে রেখেছে, তাই যেতে হলো। তো তারা হলে আমার একটু পাঠানোর ইচ্ছে ছিল না আজকে। তো ওরা এই মাত্র গেল স্নান টান করে দুপুরবেলায়। তো মনটা একটু খারাপ লাগছে, ওরা থাকলে বেশ ভালো হতো। তো বৌদি তো যেতেই চাইছিল না, ভালো লাগছে না ভালো লাগছে না করে গেল। তো বললো যাবো আর খাওয়া দাওয়া করেই চলে আসবো। তো এক এক করে সবাইকে খেতে দিয়ে দিলাম। আর এই ভাইটাকে একটু আশীর্বাদ করছি, বরণ করলাম চন্দনের ফোঁটা লাগিয়ে। তো আজ জন্মদিন বলে কথা, আমাদের কাছে আছে এখন, তো এইসব ছোটোখাটো দিকগুলো ওদের দেখা আমাদেরই দায়িত্ব। আর যদি মা বাবার কাছে থাকতো, ওর মা বাবার কাছে, তাহলে ওর মা বাবা নিশ্চয়ই দিনটা পালন করতো। মা বাবার থেকে এমনিতেই অনেক দূরে আছে, আবার এইসব খাস দিনে যাতে না মনটা খারাপ হয়, তো এর জন্য আমি নিজেই আমার সামর্থ্য মতো ওর জন্মদিনটা পালন করছি। আমাদের নিজের কেউ না, আর রক্তেরও সম্পর্ক না এদের দুজনের সাথে। একই সঙ্গে থাকতে থাকতে দুজনের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে ভাই বোনের। প্রথমে পুরনো জামা পরে বসে গিয়েছিল, তারপরে আমি খেয়াল করলাম, তারপরে বলাতে যে আবার জামাটা গিয়ে চেঞ্জ করে এলো। তো আমি বললাম আজকে জন্মদিন, ভালো দিনে কালো একটা জামা পরে বসবি, তো ওই জন্য আবার গিয়ে এসে জামাটা পাল্টে এলো। তো ওদেরকে খাইয়ে দাইয়ে গুছিয়ে বাগিয়ে নিয়ে আমি খেলাম, আর এই মাত্র খেয়ে উঠলাম। খেয়ে দিয়ে উঠে বসে বসে ঠাকুরের বাসনগুলো একটু ধুলাম। সেই সরস্বতী পুজো থেকে আর ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি, তো খুব নোংরা হয়েছিল, দেখতেও কেমন লাগছিল। তো তাই ভাবলাম বসে কেন থাকবো, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। তো তাও বড় বড় জিনিসগুলো ধোয়া হয়নি, এই ছোটোখাটো রোজের ব্যবহারের ঠাকুরের, তো সেই জিনিসপত্রগুলোই ধুয়ে নিলাম। সন্ধে হয়ে গেছে, আর এই যে সন্ধেবেলা একটা কেক নিয়ে এলো তোমাদের দাদা ভাই, আর সবই যখন হলো এটাই বা কেন বাকি থাকবে, তো তাই একটা কেক নিয়ে এলাম, কেক কাট করা হবে।
এই তোরা কি করছিস রে এখান থেকে?
ধর, কালকে গিফট এনে দেবো।
हमारे पास तो पैसा नहीं है, हमारे पास तो पैसा हमारे पास तो पैसा ही नहीं है।
হ্যাঁ, আজকে গেছিলাম দিয়ে এমন গল্প করতে বসেছি আর দোকান বন্ধ হয়ে গেছে।
দুপুরবেলায় আমি একাই আশীর্বাদ করলাম, তো তখন বৌদি ছিল না, তাই আবার সন্ধেবেলায় ওরা আশীর্বাদ করছে, তো আমিও করলাম। একজন করে নাই তিনজন। বৌদি বলছে দুজন মিলে আশীর্বাদ করব, তো আমি তুমিও একবার করো, তো তিনজন মিলে হয়ে যাবে।
আসো
নাম দিয়ে দাও।
আসো আসো আসো।
তুমি অরম লক্ষের ফাঁদ কিনবে
আমি পারবো না,
ক্যামেরা
তুমি যদি অন্য লক্ষের ফাঁদ দিতে পারো।
বেলুন তো টাঙালি না এদিকে।
টাঙা নিয়ে দিস, এ করিস না, ও করিস না, এ করিস না, ও করিস না।
তো মারামারি করছিল ওই জন্য।
এ যখন কাজ ফাজ শিখে বড় হয়ে যাবি আমাদেরকে মনে রাখবি। হ্যাঁ?
নাহলে তখন পয়সা যাবে, পয়সা তোমরা কে আমরা জানি।
কি শয়তান দেখেছো? আমার ছেলেটাই আগে করবে দেখবে। ও সকালে করেছিস না, ছাড়।
পয়সাটা ফেলে সব বিড়ি কিনে ফেলবে সবাই।
আর ওখানে কান্নার সিন চলছে ওখানে।
ওইখানে কে মরে গেছে। বন্ধ করো না টিভিটা।
কে কে পড়বে?
করে ফেটে যায়, আবার আমাদের ভিডিও দেখাবে।
এটা এটা ফুল দিয়ে কাট।
দাদা এখন জ্বালিয়ে ভট করে উঠেছে।
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল।
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. চালু করো।
হুম, হয়েছে না।
আচ্ছা
এমন
ওদিকে যদি
কমু হচ্ছে তোমার কিসের কথা?
হুম, তুই হাঁ কর। এই
হ্যাপি হোলি।
আমার গালে লাগিয়েছো। মানে আমি যা দোষ করবো আমার দোষের সাজা আমার বরকে দেবে, ঠিক আছে?
আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ। হ্যাঁ,
দাঁড়াও না তোমার
আপনি আমি চলে যাই।
শোনো,
এ, বন্ধ করুন নাকি আবার যখন
আমার বর বলে যে আমার বউ যা করবে আমাকে সাজা দেবে।
বাবা দেখো, আমি লাগিয়ে দিলাম, কেটে মরে যাবে।
হ্যাঁ,
দাঁড়াও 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 তুমি
লাগাবে না তো, লাগাবে না তো, হ্যাঁ লাগাবে না তো।
আমি লাগাবো না বলে চোখ বন্ধ করে বিশ্বাস করবে না।
তো কেক কাট হয়ে গেল আর আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করলাম। আর ভিডিওটা এদিকে অনেকটা লং হয়ে গেছে, তো আজকের মতন এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, এই ধরনের ব্লগ প্রতিনিয়ত দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।